পুলসিরাত পার হইতে পারতেছে, ওরা জান্নাতে যাইতেছে। কিছু মানুষ গুনার কারণে পুলসিরাত দেখে না, এগুলো দোজখে পড়ে যেতেছে। দোজখে কাউরে পড়তে দেখছো? দাসী বলে, হ্যাঁ, আমি যখন দাঁড়ায় ছিলাম তখন ডাকা হলো একজন খলিফাতুল মুসলিমিনকে। কারে ডাকা হইলো? ডাকা হইলো আব্দুল মালিক বিন মারওয়ান, আপনার পূর্বের এক খলিফাকে ডাকা হলো। সে পুলসিরাতের পুলের উপরে এসে দাঁড়াইলো, কিন্তু কয়েক কদম হাঁটার পরে সে পা ফসকা আগুনের ভেতরে পড়ে গেল। ওমর ইবনে আব্দুল আজিজ ভয় পেয়ে গেলেন, বললেন তারপরে কাকে ডাকা হলো? দাসী বলে, তারপরে তার সন্তান ওয়ালিদ ইবনে আব্দুল মালিক বিন মারওয়ানকে ডাকা হলো। সেও কয়েক কদম হাঁটলো, হাঁটার পরে তার নেকির আলো দিয়ে পুলসিরাত পার হওয়ার ক্ষমতা তার হলো না, সে দোজখে পড়ে গেল। তারপরে কাকে ডাকা হলো? তারপরে ডাকা হলো সুলাইমান বিন আব্দুল মালিক বিন মারওয়ানকে। সে পুলসিরাতের পুলের উপরে দাঁড়াইলো, পুলসিরাতের পুলে কয়েক কদম হাঁটতে গিয়ে সে পা পিছলে গিয়ে সে দোজখের আগুনে পড়ে গেল। ওমর ইবনে আব্দুল আজিজ বলে, তারপরে কারে ডাকা হইল? দাসী বলে, তারপরে ডাকা হলো ওমর ইবনে আব্দুল আজিজ আল মারওয়ানি, আপনারে ডাকা হলো। এই কথা বলার সাথে সাথে ওমর ইবনে আব্দুল আজিজ চিৎকার দিয়া উঠছে, আর এক চিৎকারে বেহুশ হয়ে জমিনের মধ্যে পড়ে গেছে। দাসী ওমর ইবনে আব্দুল আজিজের কানের মধ্যে মুখ লাগায় বলে, নিজেরে পুলসিরাতে ডাক দিছে আল্লাহ। এই কথা শোনার সাথে সাথে খলিফা অজ্ঞান হয়ে গেল। খোদার কসম আমিরুল মুমিনিন, নিজের শেষ অবস্থাটা একটু শুনলা না? তোমার পূর্বের খলিফারা তারা পুলসিরাত পার হতে গিয়ে দোজখে পড়ে গেছে, কিন্তু যখন আমিরুল মুমিনিন উমর ইবনে আব্দুল আজিজ আল মারওয়ানি বলে যখন ডাকা হলো, আপনাকে পুলসিরাতের পরে দাঁড় করানো হলো, আপনি পুলসিরাতের পরে দাঁড়াইলে আপনার ঈমান আর তাকওয়ার আলো দোজখের উপরে পড়লে দোজখের আগুন নিচের দিকে চলে গেল, আর আপনি নিরাপদে পুলসিরাত পার হয়ে জান্নাতে চলে গেলেন। কানে বলতেছে, কিন্তু ওমর ইবনে আব্দুল আজিজের কোনো হুঁশ নাই। লম্বা সময় পরে ওমর ইবনে আব্দুল আজিজের হুঁশ এসেছে। হুঁশ আসার পরে সাথে সাথে জাগ্রত হয়ে বলে, দাসী, আমার পূর্বের তিনজন দোজখে পড়লো এটা শুনেছি, আমারে ডাকলো, তখন কি হয়েছে সেটা তো বললা না। দাসী বলে, এটা শোনার আগেই তো আল্লাহর ভয়ে আপনি বেহুশ হয়ে গেছেন, জাহান্নামের আগুনের ভয়ে আপনি বেহুশ হয়ে গেছেন। আমিরুল মুমিনিন, আপনাকে যখন ডাকা হলো আর আপনি যখন দোজখের উপরে দাঁড়ালেন, পুলসিরাতের পুলের উপরে যখন দাঁড়াইলেন, আপনাকে আপনার ইবাদতের নূর পেঁচায়া আল্লাহর জান্নাতে পৌঁছায়া দিল।
সুবহানাল্লাহ।
এই কথা বলার পরে দাসী এবার হাউমাউ করে কাঁদতেছে। উমর ইবনে আব্দুল আজিজ বলে, আমি জান্নাতে গেলাম এটা শুই না তুমি কান্দো কেন? দাসী বলে, না আমিরুল মুমিনিন, আপনি জান্নাতে গেছেন এই জন্য কান্দি না, আমি কান্দি আমারে যদি ডাকা হয় দোজখের উপর দিয়ে হেঁটে জান্নাতে যাইতে, আমি বান্দি না জানি পুলসিরাত পার হইতে পারমু কি পারমু না, এই ভয়ে আমি কাঁদতেছি। প্রত্যেকটা মুমিনের হৃদয়ে থাকতে হবে আল্লাহর এই পরিমাণ ভয় যে আল্লাহ পাককে পাওয়ার জন্য সে পেরেশান থাকবে, না জানি আমি আমার রবকে হারায়া ফেলাই, না জানি আমি আমার রবের জান্নাত পর্যন্ত পৌঁছতে না পারি। এই যে এই ভয়টা, এই ভয়ের নাম তাকওয়াল্লাহ। এই তাকওয়াল্লাহ যাদের হৃদয়ে স্থাপন হয়ে যাবে তারা সফল হয়ে গেল। বাড়িওয়ালা হইলে সফলতা না, গাড়িওয়ালা হইলে সফলতা না, ক্ষমতার চেয়ারের মালিক হইলে সফলতা না। হৃদয়ের ভেতরে যদি কারোর মনের মধ্যে, হৃদয়ের ভেতরে যদি আল্লাহর ভয় থাকে আর দোজখের আগুনের পেরেশানি থাকে, মিজান পুলসিরাতের ভয় যদি হৃদয়ের ভেতরে স্থাপন করে কদম কদম হায়াতে কেউ চলতে পারে, আর যদি গুনাহ ছাড়তে পারে, ইবাদত গুলো করতে পারে, এ তাকওয়াল্লাহর মালিক যদি কেউ হয়ে যায়, আল্লাহ বলেন জান্নাত উইদ্দাত লিল মুত্তাকিন। জান্নাত সুন্দরের জন্য জান্নাত না, সালমান এফ রহমানের মতো টাকাওয়ালা হলে জান্নাত না, হাসিনার মতো ক্ষমতাওয়ালা হলে জান্নাত না, তবে ওমর ইবনে আব্দুল আজিজের মতো তাকওয়াওয়ালা হলে আল্লাহর জান্নাত এই মুত্তাকি বান্দার জন্যই বানানো হয়েছে। যারা মুত্তাকি হয়ে কবরে যাবে তারা সফল হয়ে যাবে। মুত্তাকি কারা? মুত্তাকি হলো তারা যারা আল্লাহর ভয়ে ইবাদত ছাড়ে না, গুনাহ করে না। বলেন, ইবাদত ছাড়ে না, গুনাহ করে না। আমার সাথে জোরে আওয়াজ করে বলেন, ইবাদত ছাড়ে না, গুনাহ করে না, কার ভয়ে? নামাজ ছাড়ে না, কার ভয়ে? রোজা ছাড়ে না, কার ভয়ে? বেপর্দা চলে না, কার ভয়ে? সুদ ঘুষ খায় না, কার ভয়ে? মিথ্যা গীবত করে না, কার ভয়ে? জুলুম করে না, পরের জমি দখল করে না, কার ভয়ে? ইবাদত ছাড়ে না, গুনাহ খাতা করে না, আল্লাহর ভয়ে যারা, তারা হলো মুত্তাকি। আর জান্নাত কিন্তু মুত্তাকির জন্য বানাইছে। তবে আল্লাহর রাসূল একটা হাদিস আমি আপনাদের সামনে পেশ করেছি, যুবকদের সংখ্যা যেহেতু বেশি, এই হাদিসটাকে পুঁজি বানায়।